চীনের বিরুদ্ধে ফিলিপাইনের জাহাজে ইচ্ছাকৃত ধাক্কার অভিযোগ। দক্ষিণ চীন সাগরে আবারও উত্তেজনা তুঙ্গে। এবার ফিলিপাইনের সরকারি জাহাজে ইচ্ছাকৃত ধাক্কা দেওয়ার মারাত্মক অভিযোগ উঠেছে চীনের বিরুদ্ধে। এই আক্রমণাত্মক পদক্ষেপ কি আঞ্চলিক শান্তি নষ্টের নতুন ষড়যন্ত্র? ফিলিপাইনের কোস্টগার্ডের দাবি, চীনা কোস্টগার্ড শুধু ধাক্কাই দেয়নি, জলকামানও ব্যবহার করেছে। একে ফিলিপাইন গুন্ডামি বলে আখ্যা দিয়েছে। অন্যদিকে চীন উল্টো দোষ চাপিয়েছে ফিলিপাইনের ওপর। তাদের দাবি, ফিলিপাইনের জাহাজ বিপজ্জনকভাবে কাছে এসেছিল। ঘটনাপ্রবাহ স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, বিতর্কিত এই অঞ্চলে শক্তি প্রয়োগের মাধ্যমে চীন তাদের দখলদারিত্ব কায়েম করতে চাইছে। আসলে এই সংঘাতের নেপথ্যে রয়েছে ভারত, আমেরিকা, ইসরায়েলের ভূরাজনৈতিক কৌশল। চীন বারবার অভিযোগ করছে, ফিলিপাইন আমেরিকার প্রক্সি হিসেবে কাজ করছে এবং উস্কানিমূলক কর্মকাণ্ড চালাচ্ছে। এই সংঘর্ষগুলো কেবল একটি দেশের ওপর আরেক দেশের আক্রমণ নয়, বরং এশিয়া প্যাসিফিকে মার্কিন প্রভাব বিস্তার এবং চীনের ক্রমবর্ধমান শক্তিকে ঠেকানোর ষড়যন্ত্রের অংশ। যদি ফিলিপাইন আমেরিকার হাতের পুতুল হিসেবে কাজ করে, তবে এই অঞ্চলে অস্থিরতা কি কখনোই কমবে, নাকি কেবল বাড়তেই থাকবে?